আসসালামু আলাইকুম, this is MOWMITA. আজকে আমি চলে আসলাম নতুন আরেকটি মিনি ব্লগ নিয়ে। তো আজকে ভাবলাম একটু গল্প করি আপনাদের সাথে। এটা হচ্ছে কুশিয়ারা নদী। বাড়িতে ফিরে যাচ্ছি, তো নদীর অবস্থা কি, পুরো রাস্তাটা ভেঙে চুরমার করে দিয়েছে। খুবই পানি বৃদ্ধি পেয়েছে। এখানে একটি নদী আছে, নদীর মাঝখান দিয়ে নারকেল গাছগুলো রোপণ করা, খুবই সুন্দর লাগে এখানটার ভিউ। আমার কাছে তো খুবই ভালো লাগে, তাই জন্য হাতটা বের করেছি একটু। এখানে কিন্তু একটি মাটির ঘর, দুতলার ঘর, এটি খুব সুন্দর লাগে। রাস্তার পাশে দুতলার মাটির ঘর। এখানে আরেকটি নদী, বলতে গেলে ঝিলগুলো খুবই সুন্দর, যেগুলো দেখেই কীরকম ভালো লাগে, একটি ভালো লাগা অনুভূতি কাজ করে খুব। এই যে আমরা মেন রোডে উঠে পড়েছি, গাড়িটি আস্তে আস্তে চলতেছে। বাড়িতে চলে যাচ্ছি, খুবই এক্সাইটেড আমি। কয়েকদিন পর যাব বাড়িতে, নানা বাড়ি। এই যে এখানে একটি নদী, এরকম জায়গা কারই না ভালো লাগে। আমার কাছে খুব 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 ভালো লেগেছে নদীটা, অনেকটা পানি বেড়ে গেছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।